এখানে তিনটে ওখানে তিনটে সেখানে তিনটে ঘেউ এই তল্লাটে তারা ছাড়া আর মনীষী নেই কেউ হারের চিৎকার শুনে সবাই পগার পার কেবল একটা হাবাগোবা ছেলে নাম ভুলে গেছি তার দু চোখের দৃষ্টি কেমন স্বপ্নের মতো নীল আমির খানের মুখের সঙ্গে একটু রয়েছে মিল সবাই ধরল মারল বলল বল সিয়ারাম ছেলেটা বলল রবীন্দ্রনাথ নজরুল ইসলাম আরও এক দল বলল বলতো আল্লাহু আকবর ছেলেটা বলল ডিরোজিও আর অতীশ দীপঙ্কর সবাই ধরলো মারল বলল কোনখানে তোর ঘর ছেলেটা বলল ভারতবর্ষ সবরমতির চর